ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. পবিত্র রমজান মাস চলছে, রোজা পালন, সবাই দেশে মোটামুটি স্থিতিশীলতার মধ্যেই রয়েছেন। এরই মধ্যে সুপারস্টার শাকিব খান ৭০ কোটি টাকা দিয়ে গুলশানে আরও একটি বাড়ি কিনলেন। তার নিজের একটি বাড়ি রয়েছে দশতলা নিকেতনে, আমরা সকলেই জানি, কিন্তু গুলশানে এই বাড়িটি কেনার কারণ তিনি সেখানে বসবাস করবেন না। আমরা জানি শাকিব অপুর পুবাইলেও একটা বাড়ি রয়েছে, যেই বাড়িটি তারা দুজন মিলে করেছিলেন যখন তারা একসঙ্গে সিনেমা করতেন সেই সময়টাতে। পুবাইলের বাড়িটা মাঝে মধ্যে একটু একটু করে ইনোভেশন করা হয়, কারণ জয় যেটা পছন্দ করে তখন সেটাই করা হয়। তো শাকিব খান গুলশানে এই বাড়িটি কেন কিনেছেন এত টাকা দিয়ে সেটা জানালেন নিজের মুখেই। তিনি বললেন এই বাড়িটি কেনার উদ্দেশ্য হচ্ছে এটাকে বিজনেস সেন্টার করা, কারণ আমার মনে হয় হারলেনের যত প্রোডাক্ট আছে সেগুলো রাখার জায়গা, একটা গোডাউন, একটা নিজের শোরুম, এটা থাকলে আরও বেশি ভালো হবে। কারণ ঢাকা শহরে যে যেখানে আছে সবাই যদি জানে যে হারলেনের একটা নিজস্ব বিল্ডিং রয়েছে, তাহলে সবাই সেখানেই যাবে। আর ওখানে গেলে শাকিবকে আর অপুকে পাওয়া যাবে, এটা যখন জানবে তখন দর্শকদের সেখানে যেতে আরও বেশি ভালো লাগবে। এই কনসেপ্টটা থেকেই সুপারস্টার শাকিব খান এই বাড়িটি কিনেছেন। দেখা যাক সেখানে শোরুম আর বিজনেস দুটো পাশাপাশি কতটা ভালো চলতে পারে। আমরা আশা করব শাকিব খানের এই ইচ্ছেটাও যেন খুব চমৎকারভাবেই পূরণ হয়, কারণ ভক্ত দর্শকরা শাকিব খানের একটা সিনেমা যদি দেখে ফেলে অনেকবার, তাহলেই তো সেই সিনেমার টাকা দিয়েই তার বিজনেস সেন্টারটি দাঁড়িয়ে যায়। এবার ঈদে শাকিবের নতুন নতুন দুটি সিনেমা মুক্তি পাবে, আশা করি কোরবানির ঈদে মুক্তি পাবে শাকিব অপু জুটির সিনেমা। তো সব কিছু মিলিয়েই তাদের আসলে এখন অনেক ভালো একটা সময় যাচ্ছে। শাকিব খানকে প্রশংসা করে একজন বললেন যে শাকিব আসলে মানুষ হিসেবে খুবই ভালো। ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার যতটুকু পরিচয় আছে তার মনের ভিতরে কোনো ঝামেলা নেই, সহজ সরল মনের মানুষ, মানুষের জন্য ভালো কাজ করতে চায়, মানুষের জন্য কিছু করতে চায়। এবং যেই প্রোডাক্টটি নিয়ে সে কাজ শুরু করেছে সেটা হচ্ছে যে দেশের মানুষ যখন সে দেখলো যে আজে বাজে জিনিস মুখে মেখে মুখটায় বিভিন্ন ধরনের, মানে তারা কোনো ভরসাই পায় না দেশের কোনো প্রোডাক্টে এবং মুখে র্যাশ ওঠে, তো তখন তার মনে হলো আমার দেশের প্রায় অর্ধেক মানুষ হচ্ছে নারী, তো তাদের প্রোডাক্ট তো তারা ব্যবহার করবেই, তাদের যদি ভালো ব্যবহার প্রোডাক্ট দেয়া যায় তারা অবশ্যই খুশি হবে, এটা তাদের জন্য একটা উপহার হিসেবেও। কারণ তারা যত টাকা দিয়ে কিনুক না কেন ভালো প্রোডাক্ট তারা পায় না এবং আস্থা রাখতে পারে না। যেহেতু হার্ডেন একটা ভালো ব্র্যান্ড, আর সে কারণেই এটা আমি জনগণের জন্যই এই কাজটা করেছি। হ্যাঁ, হারলেনের প্রোডাক্ট ভালো, এটা সবাই এখন জেনে গেছে, সারা বাংলাদেশের আনাচে কানাচে আছে। তবে ঢাকা শহর যেহেতু অনেক মানুষের বসতি, আমি চাই যে ঢাকায় একটা নিজস্ব শোরুম গড়ে উঠুক, আর এ কারণেই মূলত হারলেনের জন্য এই জায়গাটি কেনা। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করতে ভুলবেন না।